হ্যালো, আমি অধ্যাপক ডাক্তার শিলা সেন। আজ আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় একটা কথা বলতে যাচ্ছি। সেটা হলো যে আপনারা যারা স্বাভাবিক ডেলিভারি করতে চান অথবা লেবার পেইন উঠলে কী কী করবেন এবং কী কী করবেন না, হ্যাঁ, যেগুলি আমি বলবো খুবই মনোযোগ দিয়ে শুনবেন। কারণ আমাদের দেশে আমি বলেছি যে এখন সিজারিয়ান সেকশান খুবই বেড়ে গেছে। হ্যাঁ, কিছু আছে যে সত্যি সত্যি বেড়েছে, আর কিছু আছে আমাদের নিজেদের কারণেই সিজার সেকশান অনেক বেড়ে গেছে। হ্যাঁ, এবং তো আমি সেই কারণগুলোই বলতে চাচ্ছি। সেটা হলো যে একটা মা যখন প্রেগনেন্ট হবেন, গর্ভবতী হবেন, তখন তার কি করণীয়? একটা হলো যে আপনাকে প্রথমে একজন, আপনি যখন প্রেগনেন্ট হবেন, নিয়ম হলো যে প্রেগনেন্সি হওয়ার আগেই তার কী কী কিছু পরীক্ষা নিরীক্ষা, তারপরে কিছু তার শারীরিক কোনো সমস্যা আছে কি না, বা তার পরিবারে কোনো অসুস্থতা ওরকম আছে কি না, জেনেটিক ডিসঅর্ডার অথবা কোনো অ্যাবনর্মাল বেবি তার আগে আছে কি না, বা এটা তার প্রথম বাচ্চা কি না, বা আগে তার বাচ্চাগুলি বারবার নষ্ট হয়ে যাচ্ছে কি না, অথবা আগে তার প্রেগনেন্সিতে মিসক্যারেজ অথবা বাচ্চাটা সুস্থ নয়, এই সমস্ত ক্ষেত্রে, অথবা আগের থেকেই ডায়াবেটিস আছে, হার্টের অসুখ আছে, বা ক্রনিক অ্যাজমা, ইপিলিপসি, ওই যে মৃগী রোগ, বা আরও অনেক কিছু অসুখ আছে যেগুলোর ক্ষেত্রে আগে থেকেই চিকিৎসা নিয়ে তারপরে আপনাকে গর্ভবতী হতে হবে। তো তাহলে আপনি যখন প্ল্যান করবেন যে প্রেগনেন্সি নেবেন, তখন আপনি একজন বিশেষজ্ঞ, প্রসূতি বিশেষজ্ঞর সাথে যোগাযোগ করবেন। যদি মনে হবে যে এটা আপনার জন্য একটু খরচ হচ্ছে, কিন্তু এটা আলটিমেটলি কিন্তু এটা আপনার জন্য অনেক বেশি বেনিফিট দিবে। তো আপনি যখন আপনি 3 মাস বা আপনি যখন প্ল্যান করবেন তখন ডাক্তারের কাছে যাবেন এবং আপনি অপটিমাম হেলথে সুস্থ হওয়ার মানে সব দিকে যখন আপনাকে বলবে যে আপনি ঠিক আছেন, তখন আপনি বাচ্চা নেবেন। এবং বাচ্চা নেওয়ার 1 মাস আগে থেকেই সম্ভব হলে ফলিক অ্যাসিড খেতে শুরু করবেন। তাহলে কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, আর আমরা বলি যে নিউরাল টিউব ডিফেক্ট, যে মাথার উপরের অংশ হয় না, অথবা ম্যানিঙ্গোসিল, স্পাইনাল কর্ডে অনেক সময় এক ধরনের টিউমার থাকে, এই ধরনের সমস্যাগুলো হবে না। আর ডায়াবেটিস থাকলে অবশ্যই 3 মাস আগে থেকেই কন্ট্রোল করে তারপরে নিতে হবে। না হলে কিন্তু প্রেগনেন্সি হওয়ার পরে যদি আপনি কন্ট্রোল করেন, তাহলে কিন্তু আপনার ওই যে বাচ্চার জন্মগত ত্রুটি হওয়া যেটা বলে, ওইটার রেট কিন্তু কমবে না।
আর কিছু জেনেটিক ডিসঅর্ডার আছে, ওগুলো কিন্তু আগে থেকে ঠিকঠাক করে এবং রক্ত শূন্যতা থাকলে ওগুলিকে ঠিক করে, আর ওজন যদি অনেক বেশি থাকে তাহলে একটু কমিয়ে নিতে হবে, অথবা ওজন যদি 45 কেজি কম থাকে তাহলে একটু ওজন বাড়িয়ে সঠিক খাবার দাবার আপনি নিয়ে খেয়ে তারপরে উপযুক্ত অবস্থায় আপনি প্রেগনেন্ট হবেন। আচ্ছা, এক। দুই নাম্বার হলো প্রেগনেন্সি হওয়ার পরেই আপনি প্রথম 3 মাসের মধ্যেই আপনি একজন গাইনোকোলজিস্ট, প্রসূতি বিশেষজ্ঞকে দেখাবেন, অথবা আপনি নিকটস্থ হসপিটালেও দেখাতে পারেন। হ্যাঁ, বা আজকাল অনেক আপনি যা একদম আমাদের ইউনিয়ন লেভেল পর্যন্ত কিন্তু প্রেগনেন্সি চেক আপের ব্যাপারটা আছে। তো আপনারা যাবেন, সেখানে যদি তারা মনে করে যে আপনাকে বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে, আপনাকে বলবে, আপনি তখন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। আর আপনি সব দিক দিয়ে কোনো সমস্যা না থাকে, আপনার বয়স যদি 19 থেকে 30-এর, 25-এর মধ্যে হয়, কোনো ধরনের জটিলতা নাই, পরিবারেও কোনো জটিলতা নেই, তাহলে আপনি নিকটস্থ হসপিটালে MBBS doctor আমাদের আছে, অথবা মিডওয়াইফ, ওনারাও দেখতে পারেন, দেখাবেন। তো তখন আপনাকে যখন একটা ডেট, তখন আপনাকে প্ল্যানিং, একটা নাম্বার হলো আপনি সুস্থ থাকবেন, 2 নাম্বার হলো আমরা বার্থ প্ল্যানিং করে দেবে যে আপনার কবে ডেলিভারি হবে, ডেটটা বলে দিবে, তারপরে হলো কোথায় ডেলিভারি হবে এটাও বলে দিবে, তারপরে তার জন্য কী কী প্রয়োজন এগুলোও বলে দিবে। তো যদি দেখা যায় আপনি কোনো জটিলতা নেই, আপনি ভ্যাজাইনাল ডেলিভারি করতে পারবেন, আপনি নিকটস্থ হসপিটালে বা কোনো সেন্টার যদি থাকে ওখানেই করতে পারবেন। তবে যে কাজ যেটা আমি এখন বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, যে ডেলিভারি ব্যথা সাধারণত যে ডেট দেওয়া হয় তার 15 দিন আগে বা পরের মধ্যেই হয়। সাধারণত দেখা যায় যে ডেট দিলে যে ডেট মতোই হবে এমন না, 7 দিন আগে এবং 7 দিন পরের মধ্যেই 80% ডেলিভারির পেইন শুরু হয়। যদি 7 দিন চলে যাওয়ার পরেও আপনি পেইন আসছে না অথবা বাচ্চা নড়াচড়া কম করছে, তবে অবশ্যই আপনাকে ডাক্তার দেখাতে হবে এবং বাসায় বসে থাকলে চলবে না। তখন কিন্তু আপনি ওই নিকটস্থ আপনার ডাক্তার যে আপনাকে চেক আপ করছিলো তার সাথে যোগাযোগ করবেন এবং সাধারণত 14 দিনের বেশি দেরি করা যাবে না। আচ্ছা, এখন আপনি ভ্যাজাইনাল ডেলিভারি হবে কি না, উনি বলবেন। যদি পেইন ওঠে তখন কী করবেন? আপনারা পেইন ওঠার পরে যেটা করে সাধারণত, এখনও আমাদের দেশে কিন্তু 40 to 60% দেখা যায় বাড়িতে ডেলিভারি, আত্মীয় স্বজন বা ডেকে এনে ডেলিভারি করে, এটা কিন্তু করতে যাবেন না। হ্যাঁ, আর আরেকটা হলো যে পেইন ওঠার সাথে সাথেই আপনারা কী করেন, দৌড়ে নিকটস্থ কোনো ফার্মেসিতে যান অথবা যারা ডেলিভারি করে তাদের কাছে যান। হ্যাঁ, তারা আপনি এসেই স্যালাইনটা লাগাই দিবে এবং কিছু ব্যথা বাড়ার জন্য ইঞ্জেকশন দিয়ে দিবে। এবং এইটা কিন্তু কখনোই করা যাবে না। কারণ হলো যে ব্যথা ওঠার পরে শুরুর থেকে সাথে সাথেই কিন্তু বাচ্চা হয়ে যায় না, 12 থেকে 14 ঘন্টা জরায়ুর মুখটা খুলতে সময় নেয়, তারপরে 1-2 ঘন্টা লাগে জরায়ুর মুখ খোলার পরে ডেলিভারি হইতে। তো এই সময় সাধারণত সব দিকে যদি ভালো থাকে তাহলে স্যালাইনের কোনো প্রয়োজন নেই, আপনি হাঁটাহাঁটি করবেন, একটু স্যুপ বা লিকুইড খাবার খাবেন, কোনো সলিড খাবার খাবেন না, কারণ খেলেও এটা হজম হবে না, বমি হবে, এটা আপনার জন্য আরও ক্ষতিকারক। অথবা যদি ইমার্জেন্সি সিজার লাগে তখন আপনার খাওয়া থাকলে বমি হবে, কাজেই আপনার ওই কোনো ক্ষতি লাভ তো হবেই না, আপনার তো ক্ষতি হবে। কাজে পেইন ওঠার সাথে সাথে ভাত বা সলিড কোনো খাবার খাবেন না, লিকুইড শরবত, চা, কফি এগুলি খাবেন না, লিকুইড শরবত এরকম জুস এগুলি খাবেন, হাঁটাহাঁটি করবেন এবং ব্যথা সাধারণত প্রথমে অল্প অল্প 15-20 মিনিট পর পর একবার করে উঠে, তারপরে 10 মিনিট পরে, তারপরে 5 মিনিট পরে, তারপরে 10 মিনিটে তিনবার করে ব্যথা উঠে, থেকে থেকে ব্যথাটা উঠবে এবং আপনাকে এটা একা একাই উঠবে, এটার জন্য আপনাকে ওই যে ওষুধ বা ইঞ্জেকশান বা ওগুলি দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আপনি মনে করেন যে ব্যথা বাড়ানোর দরকার, হ্যাঁ 12-14 ঘন্টা হয়ে যাচ্ছে, ব্যথা বাড়ছে না, ব্যথা একই রকম আছে, তখন কিন্তু আপনি আপনি সেন্টারে চলে যাবেন অথবা ওই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, বাড়িতে থাকবেন না অবশ্যই। এবং বাড়িতে এনে যা ডেলিভারি করে তাদের মাধ্যমে স্যালাইন বা ওই ধরনের ব্যথা বাড়ার যে ইঞ্জেকশান আছে বা আজকাল ব্যথা বাড়ার জন্য আমরা ট্যাবলেটও দিই, এগুলা বাড়িতে কখনোই দেওয়া যাবে না, কারণ এটা দেওয়ার জন্য কিন্তু আমাদের ক্যালকুলেশন আছে, জরায়ুর মুখ কতটুকুন খুললে দেওয়া যাবে বা কতটুকুন খুললে কতটুকু দেওয়া যাবে, খুবই অল্প ডোজ দিতে হয়। যদি ব্যথা বেশি দেওয়া যায় তাহলে কিন্তু হঠাৎ করে চেপে ধরলে বাচ্চার কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, হ্যাঁ তখন কিন্তু আপনি তাড়াহুড়া করে নিয়ে আসেন, তখন কিন্তু আমাদের সিজার ছাড়া আর কিছু করা যায় না, করতে হয়, তখন কিন্তু বলা হয় বাচ্চার অবস্থা খারাপ, সিজার করতে হবে, হয়তোবা এটা আপনি থাকলে হয়তো সিজার লাগতোই না। আরেকটা হলো যে বাচ্চা কিন্তু মারাও যেতে পারে, হ্যাঁ নিয়ম দেখবেন ডেলিভারির ব্যথাটা কিন্তু থেকে থেকে হয়, একটানা ব্যথা না, একটানা ব্যথা থাকে, এই যে এক ব্যথা থেকে আরেক ব্যথার যে সময়টা, ওই সময় কিন্তু বাচ্চা শ্বাস নেয়, বাচ্চা খাবার খায়। হ্যাঁ যদি ব্যথাটা একটানা অনেকক্ষণ থাকে, 1 মিনিটের বেশি একটা ব্যথা থাকে, তাহলে কিন্তু বাচ্চা অক্সিজেন নিতে পায় না, তাহলে কিন্তু বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। কাজেই এমনভাবে ডোজটা দিতে হবে যেটাতে আমরা কিন্তু ক্যালকুলেশন করে দিই কত মাইক্রো ড্রপ যাবে, কতটুকুন দিব আমরা যদি দিই এবং আদৌ দেওয়া লাগবে কি না আমরা কিন্তু হিসাব করে দিই। হ্যাঁ এটা কিন্তু আপনার বাড়িতে থেকে কখনোই এই হিসাবটা ওরা করতে পারে না এবং অনেক বেশি ডোজে 5টা 7টা 10টা দিয়ে ফেলে এবং এতে কী হয়, হঠাৎ করে বেশি চাপ পড়ে বা একটানা বেশি চাপ হয়ে দেখা যায় যে বাচ্চার শ্বাসকষ্ট হয়, বাচ্চা অনেক সময় মারাও যায় ভিতরে। অনেক সময় বলবে যে আগের দু একজন অনেককে তো দিছি, তাদের তো মারা যায় না। হয়তো তখন দেখা গেল ডেলিভারি ইমিডিয়েট আগে জরায়ুর মুখটা একদম পুরাই খোলা ছিল, তখন হয়তো দেওয়া হয়েছে, এক কন্ট্রাকশানে বাচ্চা হয়ে গেছে। কিন্তু আপনি তো জানেন না কতটুকু জরায়ুর মুখ কতটুকুন খুললে কতটুকু দিতে হবে। কাজেই আপনারা কখনোই বাড়িতে এটা অ্যালাউ করবেন না। স্যালাইন যদি দিতে হয় বা ইঞ্জেকশন যদি দিতে হয়, ট্যাবলেট দিতে হয়, অবশ্যই সেন্টারে গিয়ে একজন ডাক্তার বা মিডওয়াইফ যার খুবই ভালো ট্রেনিং আছে তার মাধ্যমে সে যদি মনে করে তখন দিবে। আপনারা কখনোই দিবেন না। আর বাইরের থেকে সলিড অনেক কিছু খাওয়াই নিয়ে আসবেন না। আর যদি বাড়িতে ডেলিভারি করতেই চান, সেটা যেন আপনার সেন্টারের থেকে 15 মিনিটের বেশি দূরত্ব না হয়, যাতে কোনো সমস্যা হওয়ার সাথে সাথে আপনারা নিয়ে আসতে পারেন। আরেকটা হলো বাড়িতে হইলে অনেক সময় ছিঁড়ে যায় নিচে, অথবা বাচ্চাটার হওয়ার সাথে সাথে একটু অক্সিজেন লাগতে পারে। হ্যাঁ, কাজেই আপনারা কখনোই বাড়িতে ডেলিভারি করবেন না। তো আজকাল কিন্তু এই যে সিজারিয়ান সেকশনের রেট যে অনেক বেশি বেড়ে গেছে, এটা কিন্তু একটা বড় কারণ। আর শিশু মৃত্যুর কারণ, এটা কিন্তু এখনও যে শিশু মৃত্যুগুলো হয়ে থাকে তার একটা বড় কারণ কিন্তু বাড়িতেই স্যালাইন, পিটোনেস যেটা দেয় অথবা সাইটোমিস বলে বা এগুলো ওরা জানে যে এগুলো আমরা দিই, ওরা ডোজটা না জেনেই দেয়। এর জন্য কিন্তু আপনার বাচ্চার একটা বড় ক্ষতি হয়ে যাবে। তখন কিন্তু আপনি কিছু বলতেও পারবেন না, তাকেও কিছু বলতে পারবেন না, নিজেকে দোষারোপ করবেন এবং এটা কিন্তু সারা জীবনের কান্না হয়ে থাকবে। কাজেই যেটা বলছি সেটা হলো যে যেটা স্বাভাবিক ডেলিভারি হবে মনে করবেন, আপনারা 10-12 ঘন্টা অপেক্ষা করতে পারেন, এবং থেকে থেকে ব্যথাটা যখন উঠবে তাহলে তারপরেও যদি না হয় 12 ঘন্টার পরে অবশ্যই নিয়ে আসবেন। আর যদি ব্যথার বাড়ানোর প্রয়োজন মনে করেন তাহলেও নিয়ে আসবেন, অথবা বাচ্চা নড়াচড়া কমে গেছে তাহলে নিয়ে আসবেন, অথবা যদি দেখেন যে পানি লিক হয়ে গেছে এবং পানির কালারটা সবুজ রং, বা তখন আমরা বলি বাচ্চা পায়খানা করে দিছে, তখনও নিয়ে আসবেন। আর ওরা যেহেতু হার্টবিট টিট বুঝতে পারে না, হ্যাঁ, আমরা যেমন 15-20 মিনিট পর পর হার্টবিট দেখি, তারপরে কতটুকুন খুললো দেখি, প্রোগ্রেস ঠিক আছে কিনা 15 মিনিট পর পর হার্টবিট দেখতে হয়, 4 ঘন্টা পর পর পিভি করে দেখতে হয়, হ্যাঁ, তারপরে বাচ্চার কতক্ষণ মাথাটা নামলো এটা দেখতে হয়। তো এত কিছু যেহেতু বাড়িতে করা সম্ভব না, আপনারা এই রিস্ক এখন আর নেবেন না। কারণ প্রতিটা জীবনের মূল্য কিন্তু অনেক। আপনার এই বাচ্চা প্রেগনেন্ট হয়েছে, আরেকটা বাচ্চা হবে কিনা আমি জানি না। হ্যাঁ, আমাদের অনেক আসে যে প্রথম জীবনে বাচ্চা হয়েছে আর বাচ্চা হয় নাই। কাজেই এটা কিন্তু মনে রাখতে হবে। আর এই আজকে যে কথাগুলো বললাম এটাকে কিন্তু আপনারা অনেক গুরুত্ব দিবেন আর ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আপনাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হোক। আর যদি আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটাকে ফলো করবেন, তাতে আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।